ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না, ঠিক না? টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। জামাই। এই যুবকরা কথা কও না কা? হ্যাঁ, ঠিক না? টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই।
কথা না কইলে কিন্তু কম না।
টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। কথা মিথ্যে হইলে কইয়েন, কথা কি মিথ্যা? সত্য না? টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাইপো আর ভাইজির কাছে তুমি ভালো দুদু। টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না দিতে পারলে তো না দিতে পারলে তো সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিক কি না ভাই, তোমরা সবাই বলো। ওরে টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিবাইয়া গেলা না, ঠিক না? মিথ্যে কথা কইলাম, খারাপ কইছি, ভালো কইছি না? এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। খোদার বান্দা নবীর উম্মত মিছে করো দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি। এই কথা ঠিক না? এই শরীয়তে কয় নাই তার মরণের ভয়, কি হবে তার মরার পরে হাশরের মাজার। এত গোর কলির কারবার, মেয়েদের জামাতে কলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখায় কি সুন্দর, এত গোর কলির কারবার, ঠিক না? না?
কি কম? মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাদের নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। আন্দোলন একটা উঠছিল না যে আমরা ব্লাউজ পরবো না? উঠছিল একটা আন্দোলন। কি বেহায়া, কি চেহারা, আমি এই দিকে কুত্তায় পাত দেওয়ার চেহারা দেখলে। এই কথা মানে ঠিক না? ঠিক না? আর তুই একটা নারী রাস্তায় নামে তামাম বাংলাদেশের নারীগুলো নষ্ট করে ফেলাইতে আছে। ওই দেখিয়া আর একটা নারীর ভিতরে একটা হিংসা জাগবে না যে ও চলতে আমি চলতে পারবো না কা? ওই লাইন করে দিয়ে যায়, ওই লাইন করে দিয়ে যায়। <laughs> এই জন্য বললাম, আল্লাহ, কোনো জানি কথা বললাম। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাদের নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। দেখো বোরকা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টাইয়া। সাইনবোর্ড, সাইনবোর্ড চিনছেন তো? এইটা হলো সাইনবোর্ড। হ্যাঁ, দেখো বোরকা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টাইয়া, ফেস কাটিং দেখাইয়া গেলে বোরকার কি দরকার, এত ঘোর কলির কারবার। মেয়েদের জামাতে কলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখায় কি সুন্দর, এত ঘোর কলির কারবার, ঠিক না? 16 গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়, ঠিক না? ঠিক না? রাস্তায় দিয়ে চললে মাঝে মাঝে কিছু বুড়া মহিলাকে দেখলে মেজাজ গরম হয়ে যায়, আছে না? নিজে বোরকা পরিয়া নিজের আপন মাইয়াডারে বোরকা ছাড়া রাস্তায় আড়ায়, এরকম নারী আছে না? নারী আছে না? ওই তুমি ওরে দিয়ে জান্নাত কামাই করো, তাই বললাম, তাই বললাম। 16 গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়, যেন বোয়াল মাছের পেটি যেন করে ঝিকিমিকি, বুড়ারা সব দেখলে পরে করে রে হায় হায়। কথা কন না।